বিরাট বড় ঘটনার সাক্ষী হতে চলেছে মীন রাশির জাতক জাতিকারা। মূলত গুরু অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রের দ্যুতি বা সংযোগের ফলে অক্টোবর এবং নভেম্বর মাস, এই দুটো মাস মূলত বৃহস্পতি এবং শুক্রের যে সংযোগ, তার প্রাপ্তি কিন্তু এই মীন রাশির জাতক জাতিকারা পাবে। আজকে বস্তুত আমি আলোচনা যেটা করব সেটা হচ্ছে অক্টোবর মাসের রাশিফল। কিন্তু তার আগে আমি একটু বলে রাখি যে এই অক্টোবর মাসের 9 তারিখে বৃহস্পতি সে আপনাদের যে তৃতীয় ভাব অর্থাৎ বৃষরাশির ঘরে অর্থাৎ শুক্রের ঘরে সে কিন্তু বক্রী হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, একই সঙ্গে আমরা কিছুদিন পূর্বে জাস্ট সপ্তাহখানিক আগের কথা বলছি, দেখেছি যে কন্যা রাশির ঘরে শুক্র ছিল এবং কন্যা রাশির ঘরে শুক্র কিন্তু নিচস্থ থাকে। যে কন্যা রাশি থেকে মুক্তি পেয়ে শুক্র চলে গেছে এখন তুলা রাশিতে, তারপরে শুক্র থাকবে বৃশ্চিক রাশিতে। অর্থাৎ আপনাদের অর্থাৎ মীন রাশির ঘর থেকে অষ্টম এবং নবম কানেক্ট কিন্তু এই শুক্র দেবে। শুক্র হচ্ছে সুখ, শান্তি, আনন্দের এবং ঐশ্বর্যের কারক গ্রহ। এই শুক্রতেই অর্থাৎ শুক্রের ঘরেই কিন্তু বৃহস্পতি বক্রী হচ্ছে। এর একটা উত্তম ফলাফল মীন রাশির জাতক জাতিকা অবশ্যই পাবে। কিছু শুভ ঘটনা যেমন ঘটবে, কিছু খারাপ ঘটনাও ঘটবে, এটা বাস্তবিক সত্য। কারণ মঙ্গলের কিন্তু চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবের কানেক্ট রয়েছে, এখানে একটু সমস্যা ঘটাবে মঙ্গল। অন্যথায় অন্যান্য যে রাশি চক্রগুলো ট্রানজিটে রয়েছে সেগুলো বেশ কিছু শুভ প্রভাব কিন্তু পাবেন। আর একটা অশুভ প্রভাবের কথা বলে রাখবো, সেটা হচ্ছে রাহুর আপনাদের রাশির ঘরে বসে রয়েছে, যে মার্চ মাসের আগে কিন্তু সরছে না। যখন কুম্ভ রাশির ঘরে যাবে তখন আপনাদের এই বিষয়টা থেকে একটা মুক্তি পাবেন। সেটা কীরকম না, মানসিকভাবে যে শ্বাস বন্ধ হয়ে যাওয়া মতন কষ্ট ভোগ করা, বিশেষ করে শারীরিক কষ্ট থেকে মানসিক কষ্ট পাওয়া, এইটা কিন্তু ঘটায় রাহু। এটা বুঝতে হবে এখানে। একই সঙ্গে আপনাদের অপোজিটে যেটা সমসপ্তম ঘরে বসে রয়েছে সেটা হচ্ছে কেতু এবং রবি অ্যাট প্রেজেন্ট। এই জায়গাটাও কিন্তু দাম্পত্য জীবনের একটা অন্যরকম পরিস্থিতি আপনাদের যেমন সৃষ্টি করছে, ব্যবসায়িক জীবনেও কিন্তু যেমন একটা প্রবলেম ক্রিয়েট করছে, এখান থেকেও আপনারা মুক্তি পাবেন যখন কেতুর সঙ্গে রবির এই যোগটা সরে যাবে। বেশি দিন আপনাদের ওয়েট করতে হবে না। আপনারা মোটামুটি অক্টোবর মাসের 9 তারিখের পর থেকে দেখবেন, অর্থাৎ একদম পুজোর সময় থেকে দেখবেন আপনাদের কিন্তু অনেকগুলো শুভ দিক ঘটতে চলেছে। এবং বিশেষ করে অর্থ, ঠিক আছে, অর্থপ্রাপ্তি। আমি বিস্তারিত আলোচনা করছি, আপনারা ভালোভাবে শোনার চেষ্টা করুন। তার আগে যেটা বলছিলাম, আমি অবশ্যই এখানে প্রত্যেকটা ধাপে ধাপে আলোচনা করব। শিক্ষা, দাম্পত্য জীবন, চাকরি, ব্যবসা, প্রত্যেকটা স্টেজের আলোচনা করব এবং প্রত্যেকটা রাশি অনুযায়ী প্রত্যেকটা প্ল্যানেটকে কেন্দ্র করে আমি আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব, কারণ অনেকে বিস্তারিত শুনতে ভালোবাসে। তো যেটা বলতে যাচ্ছিলাম যে বকরিটা অনেকে বোঝেন না, বকরির জন্য আমি একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মিথ একটা ধারণা থেকে আপনারা বেরিয়ে আসুন। বকরি মানে খারাপ, এই কথাটা একদম ফালতু কথা। বকরি মানে পরাশরী হোরাশাস্ত্রে যেটা রয়েছে, যদি আপনার লগ্নচাট সাপেক্ষে ভালো থাকে সেই প্ল্যানেট, তাহলে ডেফিনেটলি ভালো। আবার লগ্নচাট সাপেক্ষে যদি আপনার ওই প্ল্যানেটটা খারাপ থাকে তাহলে একটু খারাপ প্রভাব দেয়, তবে একটু স্লো হয়ে যায়। বিষয়টা কিছুই না, বকরি হচ্ছে, দেখুন পৃথিবী যেমন মুভ করছে, অন্যান্য প্ল্যানেট কিন্তু মুভ করছে, এটা বুঝবেন। এবার কি হচ্ছে, ক্ষেত্র বিশেষ কখনো কখনো মনে হয় যে ওই প্ল্যানেটটা, হ্যাঁ, যেন পৃথিবীর নিরিখে কৌণিক দূরত্বে মনে হয় যেন পিছিয়ে আসে, আদৌ পিছিয়ে টিছিয়ে কিছুই আসে না। ধরুন আমি এবং আপনি একসাথে হাঁটছি একটা সার্কেলের মধ্যে, কোনো কোনো সময় মনে হবে যে আমি এদিকে যাচ্ছি, আপনি তার ঠিক উল্টো দিকে যাচ্ছেন, ঠিক না? অনুরূপ এইরকম পরিস্থিতি তৈরি হয়। আর একটা কথা মনে রাখবেন, চন্দ্র হচ্ছে আমরা নিশ্চয়ই জানি উপগ্রহ, প্ল্যানেটের মধ্যে ফেলা রয়েছে, এটা মূল কারণ, অন্য কিছুই না। দেখবেন চন্দ্র কিন্তু কোনো সময় বক্রি হয় না। আবার সূর্যের, এটাও কিন্তু নক্ষত্র আমরা জানি, গ্রহ হিসাবে ধরা হয়েছে জাস্ট প্রেডিকশনের সুবিধার জন্য এবং রাশিচক্রের সুবিধার জন্য। এই রবিও কিন্তু কখনো বক্রি হয় না। দেখবেন খুব ভালো করে পরাশরী হোরাশাস্ত্র ঘাটুন। অনেকে বলে যে হ্যাঁ অ্যাস্ট্রোলজিতে দেখা হয় রবিকেও নক্ষত্র প্ল্যানেট হিসেবে ধরা হয়, চন্দ্রকেও প্ল্যানেট হিসেবে। সেটা হচ্ছে প্রেডিকশনের জন্য ধরা হয়, রাশিচক্রের জন্য ধরা হয়। একটা পেস ঠিক করা হয়েছে তো, কারণ 12টা ভাব ঠিক করা হয়েছে, এই জন্য প্ল্যানেট হিসেবে ধরা হয়। কিন্তু যদি প্ল্যানেট হিসেবেই ধরা হতো তাহলে মনে রাখবেন যে এর কিন্তু বক্রি হতো, কিন্তু চন্দ্র এবং রবি কিন্তু বক্রি হয় না। তাহলে কেন এই কথাগুলো আসে? যাই হোক, আমি মোদ্দা কথা এটাই বলতে চাইছি যে এই যে একটা সৌরজগতের যে একটা পেস, একটা এরিয়া, সেই এরিয়াটা কি হয় দেখবেন রবিও কিন্তু মুভ করে, আমরা জানি মিল্কি ওয়ে গ্যালাক্সি যদি আমরা একটু পড়াশোনা করি তাহলে জানবো নাসা থেকেও কিন্তু একই কথা বলছে, যেটা কিন্তু আমাদের বেদে বহু পূর্বে এই কাহিনী ছিল যে হ্যাঁ সূর্য কিন্তু মুভ করছে। ক্লিয়ার? তো এই অ্যাস্ট্রোলজিক্যাল ধারণাটা এটা কিন্তু মনীষীরা তৈরি করে দিয়েছেন, এটার মধ্যে সত্যতা রয়েছে পুরোপুরিভাবে।
এখানে কোনো মিথ্যা নেই। যদি খুব ভালো করে ব্রড গেজে যদি আমরা পজিটিভ ভাইব্রেশনে চিন্তা করি তবে এখান থেকে রহস্য পাবো, আর না হলে বা ওই যে বলেছি না, ন্যায় দর্শনে রয়েছে, আমি এর আগের দিন একটা ভিডিওতে আলোচনা করেছি যে বিতণ্ডা, ঠিক আছে, ন্যায়ের 16টা পদার্থ রয়েছে, সেখানে বাদ, বিতণ্ডা, জল্প এগুলো রয়েছে। এগুলোর মাধ্যমে যারা বিধর্মী রয়েছে বা যারা সমালোচনা করে তারা এই বিষয়গুলোকে প্রয়োগ করে তারা আমাদের শাস্ত্রটাকে একটা কলঙ্ক লাগাতে চায়। কিন্তু চিন্তাগুলো ভালোভাবে করলে নিঃসন্দেহে এ শাস্ত্র নিয়ে কোনো ডাউট থাকার কথা নয়। তো যেটা বলছিলাম, বকরির একটা বুধের একটা বকরি আমি দেখিয়েছি, একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, আমরা বকরিটা দেখে নিই, তারপরে আমি বিস্তারিত ভিডিও আসছি। আশা করি বকরির বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হলো। এবার বলি যে মীন রাশির ঘরের যে লর্ড সেটা হচ্ছে বৃহস্পতি, আর এই মীন রাশির ঘরটা হচ্ছে জলরাশি। এই বৃহস্পতি তার যে ট্রানজিট, এটা হচ্ছে মীন রাশির উপর বেশি প্রভাব বিস্তার করে, কারণ মীন রাশির নিজস্ব ঘরের অধিপতি বৃহস্পতি, একই সঙ্গে দশম ভাবের অধিপতি, অর্থাৎ আপনাদের যে কর্ম সেই কর্মের ঘরের অধিপতি। এর ফলে কি হয়, যেহেতু সে একটা স্থির রাশিতে গিয়েছিল, অর্থাৎ শুক্রের রাশি, অর্থাৎ বৃষ রাশির ঘরে, খুব ভালো করে বুঝুন, সে একটা চর রাশি, অর্থাৎ আপনাদের সবার আগে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে একই চিন্তা বারবার ঘুরে ফিরে আপনাদের লাইফে একটা প্রবলেম ক্রিয়েট করছে। কারণ জল সবসময় প্রবাহিত হয়, ঠিক আছে, কিন্তু সে যখন একটা স্থিরে চলে যায়, অর্থাৎ ভাবুন নদীর জল প্রবাহিত হবে, কিন্তু সেটা যখন কোনো একটা ডোবা বা কোনো একটা পুকুরে বা কোনো একটা জলাশয়ে গিয়ে আবদ্ধ থাকে, তখন সেই জলটা কি হয়, একই জল প্রবাহিত হতে পারে না, তার মধ্যে কিন্তু পাক জন্মাবে। সোজা কথা, জলটা কিন্তু অতটা স্বচ্ছ থাকবে না। এর ফলে কি হচ্ছে, মীন রাশি সে তো জলরাশি এবং সে প্রবাহিত হওয়া স্বচ্ছ সরল, সে যখন এইরকম একটা রাশির মধ্যে যায়, সেখানে গিয়ে আর পাঁচটা দিক দিয়ে ডেভেলপ ঘটালেও তাদের চিন্তার দিক দিয়ে কিন্তু নেগেটিভিটি বেড়েছে।
নেগেটিভ চিন্তা, নেগেটিভ ভাইব্রেশন যার মধ্যে যত বেশি, তার কিন্তু সুবর্ণ সুযোগ এলেও সে চিনতে পারবে না, বুঝতে পারবে না, বা সেটাকে সে ভোগ করতে পারবে না। আপনার কাছে খাবার এনে দিলেও আপনার মধ্যে যদি চিন্তা থাকে, আপনি একটা খাবারও যদি উন্নত মানের খাবারে, সুস্বাদু খাবার এনে দিলেও আপনার রুচি আসবে না। ক্লিয়ার? চিন্তা এমনটাই কঠিন জিনিস একটা। তাই আমি বলবো যে দেখুন, আমাদের দেহটা কি? আমাদের দেহটা হচ্ছে 70% জল, এর ফলে আমাদের মস্তিষ্কও তাই। তাহলে চিন্তা করাটা আমাদের স্বভাবজাত বৈশিষ্ট্য। এর জন্য ডেকার্ট বলেছেন I think therefore I exist. চিন্তা সর্বদাই হবে, কিন্তু চিন্তাটা যখন ওই বদ্ধ চিন্তা হয়ে যায়, যেহেতু বৃহস্পতি চর রাশির দিকে বসে আছে, চিন্তাটা বদ্ধমূল চিন্তা। এই চিন্তা থেকে আপনাদের বেরোতে গেলে একটা জলকে কি করতে হয়, একটা সেপ দিতে হয়। ধরুন জল প্রবাহিত হয়ে যাচ্ছে, আপনি একটা গ্লাসে একটা জলটা রাখুন বা কোনো একটা পাত্রে জল রাখুন, তাহলে দেখবেন কি হবে, সে একটা শেপ পাচ্ছে, সে একটা আকার পাচ্ছে, তখন সেটাকে আপনি কাজে লাগাতে পারবেন। অনুরূপভাবে আপনার চিন্তাটাকে আপনি একটা পজিটিভ ভাইব্রেশন দেওয়ার চেষ্টা করুন, একটা শেপ দেওয়ার চেষ্টা করুন, একটা আকার দেওয়ার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার কাছে সেটা খুব বড় রকমের কোনো প্রবলেম বলে মনে হবে না। দেখুন, বড় বড় কোম্পানি যারা চালাচ্ছে, বড় বড় বিত্তবান যারা, তাদের কাছেও যা প্রবলেম রয়েছে, আমাদের কাছেও তাই প্রবলেম রয়েছে। আমরা প্রবলেমটাকে খুব বড়োভাবে দেখি, খুব একটা জলাশয়ের মতন প্রবলেম ভাবি, যেন ওখানে ডুবে মরি। আর যারা বড় বড় মানুষ, তারা এক গ্লাসের মতো বা একটা ছোট পাত্রের মতো ওই প্রবলেমটাকে দেখে বা চিন্তাটাকে দেখে, দিয়ে তারা তাদের মতন কিন্তু বয়ে চলে, যার জন্য তারা এগিয়ে যায়। আমরা এগোতে পারি না এই একটা বিশেষ কারণে। আশা করি বুঝতে পারছেন। তাই আপনি আপনার চিন্তাকে যতটা পজিটিভ ভাইব্রেশন দেবেন, তত কিন্তু আপনি এই মুহূর্তে ভালো থাকবেন। এর জন্য আমি সর্বদা বলি, কারণ এটা একটা পজিটিভ ভাইব্রেশন দিয়ে গেছে পতঞ্জলি, যোগ দর্শনে দেখিয়ে দিয়ে গেছে যে আমরা যদি অনুলোম বিলোম প্রাণায়াম করতে পারি, তাহলে আমাদের চিন্তা সবসময় পজিটিভিটি বাড়বে। ক্লিয়ার? এবার দেখুন, এই জায়গাটা আপনাদের মেন প্রবলেম, অন্য কিছু না। সবথেকে বড় প্রবলেম আপনাদের চিন্তা আপনাদেরকে নেগেটিভ ভাইব্রেশনে ভরিয়ে দিয়ে আপনাদের ছোট সমস্যাকে বড় করে দিচ্ছে। আপনি যদি এই জায়গাটাকে কন্ট্রোল করতে পারেন, দেখবেন আপনার 50% সমস্যা সমাধান হয়ে গেছে। এবার আসি, এই বৃহস্পতি কিন্তু বক্রি হচ্ছে, মানে কি, বৃহস্পতি বক্রি হচ্ছে এবং শুক্রের সহযোগ পাচ্ছে। শুক্র হচ্ছে সুখ শান্তি আনন্দ। বক্রি হওয়া মানে কিন্তু মনে রাখবেন সেই জিনিসটার প্রবণতাটা একটু বাড়িয়ে দেয়, ঠিক আছে? এর ফলে কি পাবেন আপনি, কোন কোন ঘর কানেক্ট পাচ্ছে? সে তৃতীয়ভাবে বসে সে পঞ্চম দৃষ্টি দেবে, সপ্তম দৃষ্টি দেবে এবং নবম দৃষ্টি দেবে, যার ফলে আপনাদের ঘর সাপেক্ষে, অর্থাৎ মীন রাশির ঘর সাপেক্ষে সপ্তম নাম্বার ঘরের কানেক্ট পেয়েছে, নবম নাম্বার ঘরে কানেক্ট পেয়েছে এবং একাদশ নম্বর ঘরে কানেক্ট পেয়েছে। সপ্তম মানে কি? বাণিজ্য। সপ্তম মানে দাম্পত্য জীবন। এই জায়গাগুলোতে আপনি একটা সুখ শান্তি আনন্দ দেখতে পাবেন, কারণ শুক্র কিন্তু অষ্টম এবং নবম ভাব কানেক্ট পাচ্ছে। শুক্র যখন অষ্টম এবং নবম ভাব কানেক্ট পায়, তখন আমাদের স্বর্গসুখ দেয়, সত্য কথা এটাই, স্বর্গসুখ দেয়। নবম ঘর কানেক্ট পাওয়া মানে কিন্তু এখানে একটা আপনার ভাগ্যকে সাথ দেওয়া। তাহলে আপনি ব্যবসা বাণিজ্য এবং আপনি প্রাইভেট জব, এই জায়গাগুলো কিন্তু ডেভেলপ দেখতে পাবেন। এবং সরকারি চাকরি, ইয়েস, সরকারি চাকরির দিশা পাবেন এবং আপনি আপনার চাকরিতে একটা নতুন প্রমোশন আপনার হোক বা যারা যারা চাকরি করেন সেই জায়গাগুলো কিন্তু গড়ে উঠবে এবং চাকরি থেকে একটা ভালো মুনাফা আপনি সেই জায়গাটা দেখতে পাবেন না, আপনার উন্নতি যোগ দেখতে পাবেন। এবং যারা নতুন, যারা এখনও চাকরি পাননি তারাও কিন্তু দিশা পাবেন এবং খুব দ্রুত আপনাদের একটা সার্ভিস আপনি কিন্তু সেই জায়গাটা কানেক্ট করার একটা মুহূর্ত কিন্তু আপনি খুঁজে পাবেন। নভেম্বর মাস, অক্টোবর মাস, দুটো মাসকেই কিন্তু আমি বলছি, অর্থাৎ এই অক্টোবর এবং নভেম্বর মাসে দিশা পাবেন। তার মানে এই বলবেন না যে হ্যাঁ আমি জয়েন করছি, এরকমটা বলছি না, আমি বলছি দিশা পাওয়া। দিশা পাওয়া মানে আপনার চাকরির জায়গাটাকে খুঁজে পাওয়া, ঠিক আছে? সেটা কোনোভাবে এই নয় যে নতুন যারা হ্যাঁ এখনই জয়েন করছি এরকমটা বলছি না, যে নতুন একটা চাকরির জন্য আপনি একটা দিশা পেলেন, ক্লিয়ার? এবার অনেকে কিন্তু জয়েনও পাবে, এটা নিয়ে কোনো ব্যাপার না, নতুন চাকরিতে অনেকেই জয়েন পাবে, বাস্তব সত্য মিলিয়ে নেবেন দরকার পড়লে। এইবার বলি ব্যবসায়িক সাফল্যের কথা বললাম, একই সঙ্গে এখানে মনে রাখবেন দুটো জায়গা আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে এই মঙ্গলকে নিয়ে, মঙ্গল পঞ্চম ভাব কিন্তু কানেক্ট হতে যাচ্ছে। এই পঞ্চম ভাব হচ্ছে আমাদের সন্তান এবং আমাদের প্রেম, এই জায়গাটা একটু ডিসব্যালেন্স হতে পারে, এই জায়গাটায় সচেতন থাকতে হবে, ঠিক আছে? এই জায়গাটা কিন্তু সচেতন থাকার জন্য আমি বলবো, এর জন্য এরকম মঙ্গলের একটা খুব সহজ রেমেডি আছে, সেটা হচ্ছে লাল কার পাওয়া যায় বা লাল সুতো, সব থেকে ভালো হয় লাল সুতো, যে বিপত্তারিণী ধাগার যে লাল সুতো পরি না, এটা আপনি আপনার সন্তানকে পরাতে পারেন, মেয়ে হলে বাঁ হাতে, ছেলে হলে ডান হাতে। এবং আপনি নিজেও কিন্তু এই মুহূর্তে যার প্রেম ঘটিত কোনো সমস্যা নিয়ে যদি কোনো একটা প্রবলেম ক্রিয়েট হয়, যদিও এটা অবশ্যই প্রেডিকশনের ব্যাপার, ইন্ডিভিজুয়াল প্রেডিকশনের ব্যাপার, জন্মছক প্রেডিকশনের বিষয়, তবুও বলবো মঙ্গল থেকে যেহেতু সমস্যাটা আসছে, আপনি লাল সুতো পরুন হাতে, এটা কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন আপনি পাবেন এবং বজরংবলীর উপাসনা করতে পারেন, ঠিক আছে? হনুমান চল্লিশা পাঠ করলেও কিন্তু এই জায়গাটা, এমনকি সন্তানকে দিয়েও আপনি হনুমান চল্লিশা পাঠ করাতে পারেন। শনি মঙ্গল অবশ্যই নিরামিষ খাবেন এবং আপনি নিজেও পাঠ করতে পারেন। এবং যাদের প্রেম ঘটিত নিয়ে কোনো একটা সমস্যা হচ্ছে, সেটাও কিন্তু আপনারা এই জায়গাটা, এই হনুমান চল্লিশা পাঠ এবং হনুমানজির পুজো পাঠ, হয়তো মঙ্গলবারে গেলেন, শনিবারে গেলেন, পুজো দিয়ে আসলেন, আপনি একটা ভালো কিন্তু সুবর্ণ সুযোগ এই রেমেডিটা কাজে লাগাতে পারবেন, ঠিক আছে? এবার বলবো যে শিক্ষা, দেখুন শিক্ষার জায়গায় 100% একটা দারুণ ফল আপনি সেটা দেখতে পাবেন, সেটা প্রাইমারি হোক বা উচ্চশিক্ষা। কেন বলছি, শুক্র কিন্তু যোগ রয়েছে এখানে। শুক্র নবম মানে কি? নবম হচ্ছে উচ্চশিক্ষা, এবং যখন মঙ্গল চতুর্থ ভাব থেকে সরে যাচ্ছে, তার মানে প্রাইমারি শিক্ষা নিয়ে যাদের কোনো, প্রাইমারি বলতে আমি মাধ্যমিক লেভেল পর্যন্ত ধরছি, উচ্চশিক্ষা মানে আমি কলেজ লাইফের পর থেকে যেটা বলছি সেটা, তার মানে উচ্চ মাধ্যমিক পর্যন্ত কিন্তু আমি চতুর্থ ভাবকে দেখছি। আর নবম ভাব, এটাই কিন্তু ব্যাখ্যা যে উচ্চ ইউনিভার্সিটি পড়াশোনাটাকে ধরা হয় নবম ভাব থেকে এবং তার আগে পড়াশোনাটাকে ধরা হয় চতুর্থ ভাব থেকে। এটা কিন্তু মনে রাখবেন, এটা পড়াশোনা হোরা শাস্ত্রের সমস্ত কিছু এ বিষয়ে বর্ণনা রয়েছে, আপনারা দরকার পড়লে স্টাডি করে নেবেন। এই জায়গাগুলো আপনারা দিশা অবশ্যই পাবেন। একই সঙ্গে বলবো যে এই জায়গা আপনাদের আর একটা বিষয় ধ্যান দেওয়া লাগবে যে বৃহস্পতি সে কিন্তু আমাদের মূল জ্ঞানের কারক গ্রহ, ঠিক আছে? জ্ঞানের সঙ্গে যখন অর্থযুক্ত হচ্ছে, শুক্র যুক্ত হচ্ছে, তার মানে আমাদের সার্বিক সাফল্য কিন্তু আমরা পেয়ে যাব। কীরকম? দেখুন, হয় আমার বা আপনার জ্ঞান আছে কিন্তু সেটাকে আমরা কাজে লাগাতে পারি না অনেক সময় অর্থের অভাবে। ক্লিয়ার? জ্ঞান থাকা সত্ত্বেও কিন্তু আমাদের অর্থ এমন একটা জিনিস, শুক্র যখনই যোগ হয় তখন আমাদের সার্বিক সাফল্য কিন্তু দেখা যায়। কারণ বারবার বলছি, শুক্রের ঘরে বকরি হচ্ছে এবং কোন রাশিতে জানেন, সেটা হচ্ছে মৃগশিরা, যদিও এটা মঙ্গলের নক্ষত্র, কিন্তু বৃহস্পতির সঙ্গে মঙ্গলের কিন্তু দ্যুতি বা যোগটা খুব ভালো, খুব ভালো যোগ বলা হয় এটাকে। একই সঙ্গে বৃহস্পতির সঙ্গে শুক্রের যোগ, অর্থাৎ এই যে দুটো যোগকে আপনারা পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে, কিন্তু যদি আপনি ভাবেন যে সাফল্য আসবে না, তাহলে আপনার দোষ। ইয়েস, আপনার দোষ, কারণ আপনি নিজেকে তার মানে কন্ট্রোল করতে পারছেন না। আপনি আপনার ট্রানজিট ঠিক আছে, কিন্তু আপনি যদি এরপরও যদি আপনি ভাবেন যে না আমার সাফল্য আসছে না, তার মানে আপনি নিজেকে কিন্তু সেই জায়গাটা তৈরি করেননি, কিংবা আপনার জন্মকুণ্ডলিতে যে প্রবলেম আছে সেই প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসার চেষ্টা পর্যন্ত করেননি। হয়তো আপনি ট্রানজিটের আশাতে বসে রয়েছেন। এবার আমরা কি করি, দেখুন, শরীর খারাপ যদি কন্টিনিউ হয়, আমাদের উচিত একটা ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করা এবং তাকে রিপোর্ট দেখিয়ে সেখান থেকে কিন্তু আমাদের প্রবলেম থেকে বেরিয়ে আসা। অনুরূপভাবে এই জায়গাটা কিন্তু আমাদের দেখা দরকার যে কুণ্ডলী অর্থাৎ যে আমাদের জন্মছক, সেটাও কিন্তু প্রেডিকশন জরুরি। যখন কন্টিনিউ আমার প্রবলেম থেকে আমি বেরিয়ে যেতে পারছি না, তার মানে অবশ্যই আমার যে জন্মছক সেটা বিচার করা একান্ত প্রয়োজন রয়েছে। সেদিকে পর্যন্ত আপনাদের গুরুত্ব দেওয়াটা উচিত, কারণ সবসময় ট্রানজিট আমাদের ফল দেবে কিন্তু সর্বদা দেবে এমনটাও নয়। কারণ আমার চার্টে যদি সেই প্ল্যানেটটা শুভ পজিশনে না থাকে, সে কিন্তু অতটা পজিটিভ ভাইব্রেশন দিতে পারবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই সার্বিকভাবে আমি বলবো যে এই অক্টোবর এবং নভেম্বর মাস এই দুটো মাস কিন্তু আপনাদের কাছে অবশ্যই বলবো সুবর্ণ সুযোগ। এই সুযোগটা আমি বহু আগে থেকে বলে এসেছি যে এই সময় একটা প্রবল আপনারা ঐশ্বর্যশালী দেখতে পাবেন। এখনও যদি আপনাদের সেই ঐশ্বর্যশালী জায়গাটা না দেখতে পান তাহলে এর থেকে হতাশার কিছু হতে পারে না। তবে শনির সাড়ে সাতি একটা চাপ, প্রেশার ক্রিয়েট করে, কারণ আমরা বলবো যে শনির সাড়ে সাতি আমাদের কর্মফল দেয়। তাই কর্ম যদি আমাদের ভালো না থাকে তাহলে ডেফিনেটলি অনেক সময় খারাপ ফল পাবো, এটা তো স্বাভাবিক। তাই সবসময় আমাদের মনে রাখতে হবে যে শনির সাড়ে সাতি যেহেতু চলছে আপনাদের, শনির সাড়ে সাতি থেকে বাঁচার জন্য আমি রেমেডি আপনাদের বহু আগে বলেছি, বজরংবলী উপাসনা করুন, বজরংবলী উপাসনা করুন, কিন্তু আপনারা করেন কিন্তু ভুল করেন। হয়তো আমিষ খেয়েও বজরংবলী উপাসনা করছেন, হনুমান চল্লিশা পাঠ করছেন, করবেন না। আমিষ না খেয়ে অর্থাৎ নিরামিষ খেয়ে করুন, শনি মঙ্গল দুটো দিন করুন এবং রাত্রির বেলায় 8টা নাগাদ করার চেষ্টা করুন। এবং সবথেকে ভালো হয় শ্রী রামচন্দ্র উপাসনা আগে করুন বা একটুখানি রামায়ণের দুটো লাইন পড়ার চেষ্টা করুন, তারপরে আপনি তিনবার হনুমান চল্লিশা পাঠ করুন, তবেই তো আপনি পজিটিভ ভাইব্রেশন দেখতে পাবেন। অর্থাৎ আপনার উচিত সঠিকটা করা, হয়তো আপনি করছেন কিন্তু ভুল করছেন, ভুল করবেন না, ঠিক আছে? অতএব আমি এটাই বলবো, আপনাদের ভালো সময়, পুজো ভালো কাটুক আপনাদের, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।